কি অসহায় বাচ্চারা, কেমন বাবা মা, এই দুটো এত সুন্দর ফুটফুটে দেখতে দুটো বাচ্চা থুয়ে দিয়ে এখান থেকে চলে গেছে। যে যেমন পারবে এই ছোট্ট মিষ্টি মেয়ে আর এই ছেলের জন্য একটু সাহায্যের হাত বাড়াও, যাতে এরা ভালোভাবে চলতে পারে, ভালোভাবে খেতে পারে, দেখো স্কুলে পড়াশোনা করতে পারে, যাতে এদের যেন ভবিষ্যৎটা একটু ভালো হয়, সেই ব্যবস্থাটা একটু তোমরা যেন করে দাও। কত শিশু বাচ্চা দেখো, এই শিশু বাচ্চার উপরে এত অত্যাচার হয়। যাই হোক, তোমাদের কাছে একটু হাত জোর করছি, একটু সাহায্যের হাত বাড়াও। বাবু কেমন আছো?
ভালো আছি,
ভালো আছো? কি করছো তোমরা? কি বলছো?
ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছো? আমি ভেতরে যাই।
এসো।
এটা তোমার কি হয়? কি বলছো জোরে বল একটু।
একটু বোন হয় আমার।
তোমার বোন?
হ্যাঁ।
আর দেখো ভিউয়ার্স, আমাকে একজন ফোন করেছে এখান থেকে যে এই দুটো বাচ্চার এর বাবা মা, এই জল খাও, জল খাও বাবু, জল কই, জল খাও, বেশম লেগেছে। এই দুটো বাচ্চার এদের বাবা মা ফেলে থুয়ে চলে গেছে। যেহেতু দুটো বাচ্চা অনাথ বাচ্চা অসহায় এখানে থাকে, উনি সেটা সেই হিসেবে আমাকে ফোন করে ডেকেছে এখানে। আর এখানে আমি অনেক দিন আগে একবার এসেছিলাম, যেহেতু এর মা ছিল। হ্যাঁ বাবু, একটু বলো তো তোমার বাবা মা কি হয়েছে, একটু কাহিনিটা একটু বলো। এই যে তাকাও, তোমার বাবা মা কোথায়?
চলে গেছে।
কি বলছো?
হ্যাঁ, মা চলে গেছে।
তোমার বাবা মা চলে গেছে?
হ্যাঁ।
আমাদের ফিরে বলো, বাবা মা চলে গেছে?
হ্যাঁ, এখন অনেক দিন হয়ে গেছে।
কদিন হচ্ছে? অনেক দিন হয়ে গেছে। আহারে কি অসহায় বাচ্চারা, কেমন বাবা মা, এই দুটো এত সুন্দর ফুটফুটে দেখতে দুটো বাচ্চা থুয়ে দিয়ে এখান থেকে চলে গেছে, অনেক দিন হয়ে গেছে। তা তোমাদের দেখাশোনা করে কে? হ্যাঁ, কি বলছো?
ঝিমা। ঝিমা।
তোমার ঝিমা? মানে তোমার এখানে রান্না বাড়া সব কে করে দেয়?
আমি।
তুমি রান্না বাড়া করো?
হ্যাঁ।
আর শুধু তোমার ঝিমা দেখাশোনা করে? এই যে হাট বাজার কোথায় পাও? আমাদের ফিরে বলো বাবু, একটু একটু দাঁড়িয়ে ওঠো, একটু দাঁড়িয়ে ওঠো, ওঠো, এখানে এসো, আমার কাছে এসো। তোমার বুনু, এবার বলো, এদিকে এদিকে ফেরো।
আমরা ওই পয়সা,
কি বলছো? হাট বাজার, হাট বাজার কোথায় পাও তোমরা?
আমরা ওই পয়সা হচ্ছে ওই নিয়ে আসি, পয়সা হচ্ছে বাজার করি।
কি বলছো? পয়সা চেয়ে বাজার করো? বাবা অন্ধকার লাগছে, একটু ভেতরে চলো, একটু ভেতরে চলো, ভালোভাবে তোমাদের সাথে একটু কথা বলি। মানে কেমন বাবা মা দেখো, এই শিশু দুটো বাচ্চার মানে এখানে রেখে দিয়ে চলে গেছে। তোমার নাম কি বাবু? তোমার নাম কি?
রেহা।
রেহান। এই বাবু তোমার নাম কি?
বলো কি নাম? কি সুন্দর দেখতে দেখো এই দুই ভাই বোনের, কি সুন্দরভাবে কথা বলছে দেখো।
দাঁড়া।
এতটুকু এতটুকু শিশু বাচ্চারা। রান্না কে করেছো তুমি?
হ্যাঁ, ভালো।
কি রান্না করেছো? ডাল। এই দেখো কতটা ডাল, ডাল করেছো না শুধু জল করেছো? এই শুধু জল তো। হ্যাঁ হ্যাঁ বাবু, জল খেয়ে দাও, এই বাবুর একটু জল খেয়ে দাও। এখানকার মানুষজন তোমাদের দেখে না? দেখে না? আহারে কত কিউট বেবি দেখো এটা। তোমার নাম কি বাবু? আচ্ছা ওর মুখ থেকে একটু শুনি। এ বাবু তোমার নাম কি? কি নাম? কি বলছে আমি বুঝতে পারছি না। কি নাম তোমার? বাবা কথা বলছে দেখো কত সুন্দরভাবে। এই এতটুকু এতটুকু মেয়ে আর এইটা হচ্ছে ছেলে, এই দুই ভাই বোন কত কিউট দেখতে দেখো। আর এদেরকে ফেলে দিয়ে চলে গেছে। যেহেতু আমি শিওর হয়নি তার জন্য আমি কোনো খাবার দাবার নিয়ে আসিনি এদের জন্য। যদি শিওর থাকতাম তাহলে আমি খাবার দাবার নিয়ে আসতাম। যাই হোক আমি নেক্সট টাইম আসবো, মানে নেক্সট টাইম বলতে কি কাল আমি সকাল সকাল চলে আসবো এদের কাছে, হাট বাজার সব কিছু দিয়ে যাবো, ঠিক আছে? এ বাবু তোমার যে ঝিমা কোথায়?
ঘরে।
ঘরে চলে গেছে। এখানে তোমরা একলা থাকো? কেউ থাকে না? কেউ থাকে না এখানে?
না,
আহারে, ভাত রান্না করেছো কোথায়? ভাত কোথায়?
ঘরে।
ঘরের ভিতরে। তোমরা দুই ভাই বোন এখানে থাকো? হ্যাঁ বাবু, তোমার ঝিমা ছাড়া এখানকার মানুষজন তোমাদের দেখে না?
কি? না, আর নানি আর ঝিমা।
কি বলছো?
আর নানি আর ঝিমা।
তোমার নানি আর তোমার ঝিমা ওনারা কি বাজারঘাট করে দিয়ে যায়? বাজারঘাট করে দিয়ে যায়?
না না, আমরা পয়সা চেয়ে বাজার করি, পয়সা চেয়ে বাজার করি।
হ্যাঁ, বা কি কি বলছো? তোমরা পয়সা চেয়ে বাজার করো, মানে তোমাদের কেউ সাহায্য করে না? মানে তোমাদের বাড়ি এসে হাট বাজার কেউ কিছু দিয়ে যায় না?
না।
তুমি রান্না করো? এতটুকু বাচ্চা তুমি রান্না করো? তোমার বোনও কথা বলতে পারে?
হ্যাঁ,
কথা বলতে পারে? হ্যাঁ বাবু তুমি কথা বলতে পারো? হ্যাঁ,
এখনো কোথাও বলবি।
তোমার বয়স কত বাবু?
আর সাত বয়স হতে যায়,
সাত বয়স। আর এই বাবুটার বয়স কত?
দু বছর হতে যায়।
দু বছর হতে যায়। আর তোমরা স্কুলে পড়ো না?
না,
পড়ো না?
কত সুন্দর, কত দুই ভাই বোনই কত সুন্দর দেখতে দেখো, ফুটফুটে এই দুই বাচ্চার এদের ভবিষ্যৎ পুরো অন্ধকার এখন। দেখো, হে বাবু, এই এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার সাথে আমার বাড়িতে যাবে? যাবে আমার সাথে? হ্যাঁ, কিরম ভাই দেখছি দেখো, আমার চিনতে পারছো? চিনতে পারছো আমার? আমার চেনো? হ্যাঁ, কিরম ভাই দেখছি দেখো, কত কিউট বাচ্চা দেখো, এত সুন্দর দুই ভাই বোনের কিভাবে ফেলে থুয়ে যেতে পারে। আর এই দেখো এখানে থাকে কিরকম ভাঙাচোরা ঘর দেখো, কি অবস্থা দেখো। তোমাদের ভয় লাগে না এখানে থাকতে? ভয় লাগে না?
ওই পাড়া এইদিকে একটা ঘর, এইদিকে তিনটে ঘর আছে, ওই ঘর লোক।
কি বলছো, কি বলছো, জোরে বলো।
এদিকে তিনটে ঘর, ওতে লোক থাকে, এদিকেও লোক থাকে এই ঘরটা।
মানে এদিকে লোক থাকে, এদিকে লোক থাকে, এই জন্য তোমাদের ভয় লাগে না?
না।
আহারে, তোমার বাবা মার কেউ কোনো খোঁজ খবর নেয়নি?
না।
কি করি বলো দেন। আমার বাড়িতে যাবে আমার সাথে? যাবে আমার সাথে? চলো, তোমাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আমার কাছে আছে, চলো যাবে? আর তোমরা এইসব রান্না বাড়া হাট বাজার যা কিছু করো ওই মানুষের কাছে ভিক করে নিয়ে এসো, সেই টাকা নিয়ে হাট বাজার করে তুমি রান্না করো।
হ্যাঁ।
কেমন লোক দেখো। তোমার বুনু ডেকে নিয়ে এসো দেখি, তোমার বুনু যাও, আসো এখানে এসো। হ্যাঁ ওখানে দাঁড়াও, দুই ভাই বোন ওখানে দাঁড়াও, তুমি এখানে এসো, আসো। এই তুমি আমার বাড়িতে যাবে? আমার সাথে যাবে? হ্যাঁ বলো। সো ভিউয়ার্স দেখো কত সুন্দর সুন্দর বাচ্চা দেখো, এই দুটো বাচ্চার কিভাবে রেখে দিয়ে চলে যেতে পারে, কি বলি বলো দেন। হ্যাঁ বাবু, আমি যদি তোমাদের স্কুলে ভর্তি করে দিই তোমরা স্কুলে পড়বে?
হুম।
হ্যাঁ আচ্ছা, তোমরা এখানে থাকবে, এখানে স্কুল কোথায়? হ্যাঁ
এইদিকে এরকম ছোট বাচ্চাদের নাই ওইদিকে।
এইদিকে ছোট বাচ্চার নাই, আর এদিকে বড় বাচ্চার নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা। সো ভিউয়ার্স এই এতটুকুই দুটো বাচ্চা দেখো, এত সুন্দর সুন্দর দেখতে, এদের বাবা মা এদের ছেড়ে চলে গেছে যেহেতু, আর এদের আমি কিছু একটা করে দিতে চাই, যেহেতু দেখো এত শিশু বাচ্চা, এদেরকে আমার বাড়িতে নিয়ে যেতে পারবে না, না এদের মানে না নানি আর এর ঝিমানা গিয়ে এদের দেখাশোনা করে, আর হচ্ছে রান্না বাড়া তোমরা করো তাই তো? দেখাশোনা বলতে কি শুধু তোমাদের দেখাশোনা করে, আদার্স বাজারঘাট কিছু করে দিয়ে যায় না, কিছু দেয় না।
না,
তোমার মানে তুমি ভিক করো, কত টাকা করে হয় দিনে?
অনেক টাকা,
কি বলছো? এদিকে সরে এসো একটু।
অনেক টাকা হয়।
অনেক টাকা করে হয়?
হ্যাঁ।
ও, সেই টাকাগুলো নিয়ে বাজার করো।
ঝিমা নে নাই।
কি বলছো?
আর ঝিমা নে নাই।
তোমার ঝিমা নে নাই?
হ্যাঁ, মেরে নে না। আর ওই দশ তিরিশ টাকা দেয়।
তোমার ঝি কি বলছো কি?
দশ তিরিশ টাকা দেয় আর সব পয়সা নিয়ে নেয়।
কি তোমার ঝিমা?
হ্যাঁ।
মানে তুমি যা ভিক করে নিয়ে এসো সব তোমার ঝিমা নিয়ে নেয়?
হ্যাঁ, দশ তিরিশ টাকা দেয়।
মানে তুমি যা ভিক করে নিয়ে আসো, যা টাকা পয়সা হয় তোমার ঝিমা সব নিয়ে নেয়, মেরে নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, মেরে
কেন মারে কেন?
ধামকু তাই জন্য।
খুব বাজে মহিলা। সো ভিউয়ার্স, আমি এই দুই ভাই বোনের জন্য কি একটা প্ল্যান মেরেছি। প্ল্যান বলতে কি, এদের একটা দোকান করে দেবো আমি ভাবছি, যাতে এই ছোট্ট বাচ্চাটা একটু দোকান চালাতে পারে, দোকান চালিয়ে একটু খেতে পারে। যা হোক, একটা শিশু বাচ্চা, দুই ভাই বোনই দেখো কত ছোট ছোট, একে তো বাবা মা ছেড়ে চলে গেছে, আর এ যা ভিক করে নিয়ে আসে এ ঝিমা নাকি সব টাকা পয়সা নিয়ে নেয়, তাই তো বাবু? তাই আমি ভাবছি এই দুই ভাই বোনের জন্য একটা দোকান করে দেবো। আর তোমরা যে যেমন পারো প্লিজ একটু সাহায্যের হাত বাড়াও। এই যে আমার ফোনপে নাম্বার দেওয়া আছে, এক টাকা দু টাকা যে যেমন পারবে, আমি কাউকে জোর করছি না, যে যেমন পারবে সে তেমনভাবে সাহায্য করো। কেউ পাঁচ টাকা দশ টাকা যেমন পারবে একটু সাহায্যের হাত বাড়াও এই ছোট্ট দুই ভাই বোনের জন্য। একে তো বাবা মা ছেড়ে চলে গেছে, আবার নাকি এর ঝিমা এদের মারধর করে, তাই তো বাবু? আচ্ছা, আমি তোমার ঝিমার আমি কাল দেখছি, কাল ব্যবস্থা করবে এসে, যেহেতু আজকের টাইম নেই, আমি চলে যাব। এই বাবু, এই এই দুষ্টু, এই খাওয়া দাওয়া করে নেছো? হ্যাঁ, এই আমি আসছিলাম, এরা ডাল দিয়ে, শুধু ডাল দিয়ে ভাত খাচ্ছিল দুই ভাই বোনই, মানে কেমন। আচ্ছা, তোমাদের কষ্ট হয় না? তোমার বাবা মা নেই, তোমাদের কষ্ট হয় না? এর নাম কি বললে?
গোলাপ শাহ।
গোলাপ শাহ। এই বাবু, গোলাপ শাহ, ও ও বাবা, খাবার খাবে? খাবার খাবে? হ্যাঁ। সো ভিউয়ার্স প্লিজ একটু সাহায্যের হাত বাড়াও এই ছোট্ট দুই ভাই বোনের জন্য। আচ্ছা গোলাপ শাহ, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখো এই শিশু বাচ্চার মুখের দিকে তাকালে না চোখতে জল চলে আসে। তোমরা যে যেমন পারবে এই দুই ভাই বোনের জন্য একটু সাহায্যের হাত বাড়াও, যে যেমন পারবে, এক টাকা দু টাকা পাঁচ টাকা দশ টাকা, একটু যেন এদের হেল্প হয় সেই সেই হিসেবে একটু সাহায্যের হাত বাড়াও প্লিজ, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি।
হ্যাঁ, ওইদিকে।
হ্যাঁ বাবু, এই শোনো, আচ্ছা গোলাপ শাহ শোনো, গোলাপ শাহ তোমাদের দোকান করে দিলে ভালো হবে? হ্যাঁ, দোকান চালাতে পারবে? এখন কথা শিখিনি ভালো করে। বাবু, তোমাদের যদি আমি একটা দোকান করে দিই ভালো হবে? ভালো হবে? আর ভিক করতে হবে না, দোকানে মাল জাল তুলে দেবো, যা বেচা কেনা হবে তোমাদের, মানে রান্না বাড়া বাজার ঘাট সব হবে তো? হ্যাঁ, আর তোমার ঝিমার আমি কাল আসবো, কাল এসে তোমার তোমার ঝিমার আমি ব্যবস্থা করছি। যাই হোক ভিউয়ার্স, একটু সাহায্যের হাত বাড়াও এই ছোট্ট মানে শিশু, এই কত ছোট বাচ্চা দেখো, এত ছোট বাচ্চাদের কিভাবে রেখে দিয়ে চলে যেতে পারে।
হায় রে কপাল, এদের মানে কপালটাই খারাপ হলে যেটা হয়। দেখো এদের এখন ভালোভাবে জ্ঞান হয়নি, এই বয়সে বাবা মা হারা হয়ে গেছে, প্লাস অতটুকু বাচ্চা একলা একলা রান্না করে নাকি খায়। হ্যাঁ ওখানে বসো। আচ্ছা আমি যদি কিছু টাকা দিই তুমি বাজারঘাট করতে পারবে তো? একলা একলা বাজারঘাট করতে পারো? ঠিক আছে, আমি তাহলে কিছু টাকা দিচ্ছি, তুমি এই টাকা নিয়ে বাজারঘাট করবে, ঠিক আছে? আচ্ছা, এতটুকু বাচ্চাদের কিভাবে মানে রেখে দিয়ে চলে যেতে পারে, কেমন বাবা মা তাহলে চিন্তা করো। এ বাবু এটা ধরো, কিন্তু কত টাকা আছে দেখো, দেখো আমি যেহেতু আজকের প্রস্তুত হয়ে আসিনি, নাহলে অনেকটা আমি টাকা দিয়ে যেতাম। না এটা ধরো, এটা রাখো, এটা রাখো, হ্যাঁ রাখো। আর সব ভিউয়ার্স দেখো, এই ছোট্ট দুই ভাই বোনের জন্য যে যেমন পারবে, গোলাপ শাহ এদিকে তাকাও, যে যেমন পারবে এই ছোট্ট মিষ্টি মেয়ে আর এই ছেলের জন্য একটু সাহায্যের হাত বাড়াও, যাতে এরা ভালোভাবে চলতে পারে, ভালোভাবে খেতে পারে, দেখো স্কুলে পড়াশোনা করতে পারে, যাতে এদের যেন ভবিষ্যৎটা একটু ভালো হয়, সেই ব্যবস্থাটা একটু তোমরা যেন করে দাও। কত শিশু বাচ্চা দেখো, এই শিশু বাচ্চার উপরে এত অত্যাচার হয়। যাই হোক, তোমাদের কাছে একটু হাত জোর করছি, একটু সাহায্যের হাত বাড়াও। এই বাবু তাহলে তোমরা থাকো, আমি চলে যাই। আচ্ছা গোলাপ শাহ আমি চলে যাই। হ্যাঁ এই চলে যাবো, বলো চলে যাই। কেমন ভাই দেখছি দেখো, ভালো করে জ্ঞান হয়নি। এই তুমি বাইরেঘাট করতে পারবে? করতে পারবে তো? এদিকে তাকাও, বাইরেঘাট করতে পারবে তো? তোমার ঝিমা টাকা নিয়ে নেবে না? নিয়ে নেবে, তাহলে কি হবে? হেই তাহলে তোমার ঝিমা টাকা নিয়ে নেবে বলছে, তাহলে টাকাটা আমি দিলাম।
ক্যামেরার সামনে নিয়ে যাবো নি, ক্যামেরার সামনে নিয়ে যাবো নি।
কি বলছো? মানে তোমার ঝিমার সামনে নিয়ে যাবে না, তুমি লুকিয়ে রাখবে?
না,
হ্যাঁ, যা তো খাবার দাবার খাবে আর হচ্ছে গিয়ে হাট বাজার করবে।
হ্যাঁ,
আর এই বাবুটা শুধু হাসিটা দেখো, কত মিষ্টি বাবু, কত সুন্দর দেখতে। এই দেখো শুধু এদিক ওদিক করছে, বাবা কি সুন্দর দেখতে। দেখো ভিউয়ার্স, এই ছোট্ট বাচ্চাদের জন্য একটু সাহায্যের হাত বাড়াও। কি বলছো? কি মোবাইল বলছে?
গোয়ায়।
মোবাইল চেনে? এই তুই মোবাইল চেনো? চেনো তুমি? ভিউয়ার্স এই বাচ্চাদের জন্য একটু সাহায্যের হাত বাড়াও। কত সুন্দর দেখতে দেখো, কত ফুটফুটে দেখতে এই দুই ভাই বোন। যাই হোক বাবু আসি তাহলে আমি। হ্যাঁ আমি আমার ভিউয়ার্সদের বলেছি, আমার ভিউয়ার্সের ওপরে বিশ্বাস, পুরোপুরি বিশ্বাস আছে যে তোমাদের দুই ভাই বোনের জন্য ওনারা সাহায্য করবে, ঠিক আছে? তোমাদের আমার পুরোপুরি বিশ্বাস আছে যে সাহায্য করবে ওনারা। যাই হোক আমি তাহলে আসি। হ্যাঁ, আর আমার ভিউয়ার্সরা যা টাকা পয়সা দেবে আমি রেখে তোমাদের জন্য একটা দোকান করে দেওয়ার জন্য একটা চেষ্টা করব, ঠিক আছে? সো ভিউয়ার্স একটু সাহায্যের হাত বাড়াও, আমি বারবার বলছি এই অসহায় বাচ্চাদের জন্য একটু সাহায্যের হাত বাড়াও। যাই হোক গোলাপ শাহ আমি আসি, আসবো।
এই থাকতে বলবে না? এই বাবু, তোমার নামটা কি বললে? রেহান। আমি তাহলে আসি, ভালো থাকবে। হ্যাঁ।